দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের কাছে এক জোড়া রানিং ব্লুটি আছে, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। আর এগুলো কি তারই বাচ্চা?
তারই বাচ্চা ভাই, সত্যি
সত্যি? কত করে দাম পড়বে?
ভাই। বেবিগুলো সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, কালেক্ট করে দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই কালেক্ট করে দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালেকশন আছে একটু দেখি।
হ্যাঁ ব্লুটি আসবে, আরো দুই তিন জোড়া আসবে, এই আসবে।
আচ্ছা, এই যে সানকুনো ব্রিডিং পেয়ার না?
এটা সানকনুর ব্রিডিং পেয়ার। হ্যাঁ
আর এই যে লুটিনো আছে মনে হয়, কাকারা কি এটা Breeding pair, lutino ring neck.
কাকারি কি আছে? হ্যাঁ এটা breeding pair. Lutino ring neck, এটা টেম দুটোটাই কথা বলে, কথা শুনে নিবে।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চা নিলে কত করে পড়বে?
বাচ্চা ষোলো সতেরো এরকম।
আচ্ছা, তো বিস্তারিত যেটা ফোন নাম্বারটা বলে দিও।
Zero one nine seven double zero eight double zero four zero,
আর না ঠিকানা, এই WhatsApp আছে এই নাম্বারে?
গাজীপুর টঙ্গী. এই নাম্বারে imo WhatsApp আছে।
আর নাম্বারটা বলো।
Zero one nine seven double zero eight double zero four zero.
আচ্ছা, এটা আমরা দেখি, পিওর ব্লু তিনটা বার আসবে আরো।
ইনশাল্লাহ ব্লু আরো দুই জোড়া আসবে। হুম।
আচ্ছা আচ্ছা।